ব্যক্তিবর্গ বা স্পোর্টিং ক্লাবের সকল সদস্যবৃন্দ এবং
ধরো সেলিমের মোবাইল এনে দিয়ে ছবি
ছবি উঠাইতাম।
খেলোয়াড়বৃন্দ, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা।
ইউটিউবের কিন্তু যায় ছবি তুলিস, সুন্দর করে তুলিস।
ভিডিও পুরো
সামনে না সুন্দর লাগে।
খেলা হারজিত থাকবে, খেলার মাঠে রেফারি যে পরিচালক হিসেবে থাকবেন উনি একজন খেলোয়াড় হলে এগারো দুগুণে বাইশ জন। ভুল হতে পারে, এই ভুলটাই খেলার জন্য শুদ্ধ, ভুলটায় যে বাঁশিটা পড়বে এটাই রাইট, এটা মানতে হবে।
তোর হাতি এনে তাই বলে দিছিস বেড়া ভালো।
আর এটা তার পক্ষে মানা সম্ভব হবে না, তার যদি খেলা বিশৃঙ্খলা সৃষ্টি হয় আমরা প্রয়োজনে তাকে মাঠ থেকে উঠে দিতে
তোর গাড়ে
আটলে গেছে।
বাধ্য হবো। রেফারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
সস না
যে স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে, যদি আজকে ভালো একটা আয়োজন করতে পারে বা ভালো একটা আচরণ দেখাইতে পারে, ভবিষ্যতে স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আরও বিভিন্ন খেলাধুলা বা বিভিন্ন সামাজিক কাজকর্ম আমরা আয়োজন করতে পারবো।
দেখছি এটা তাড়াতাড়ি
পারবো ইনশাআল্লাহ।
এরপরে পাশাপাশি খেলাধুলার পাশাপাশি আমরা সামাজিক কাজও অগ্রসর হতে পারবো।
আড়াইতে পারবে
আমি আশা করি স্পোর্টিং ক্লাবের যারা সদস্য রয়ে গেছে সকল ঐক্যবদ্ধ থেকে শুধু খেলাধুলা নয়, আমাদের সামাজিকভাবে অন্যায় অবিচারমূলক অন্যায়মূলক যে সমস্ত কাজকর্ম আছে আমরা সেগুলো তো সবাই একমত পোষণ করব এবং সবাই এতে সহযোগিতা করব।
আড়াইতে পার সামান্য।
এই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এটা তো ভিডিও লাগে ফেসবুকে।
নাম না এদান করে দেন ভাই, উদ্বোধন করে দেন।
এবার জয়ীদের কেমন
আচ্ছা,
কি গেম সময় কম আজান দিলে।
একটা ছবি গোল করে খাইলেন তোমাদের
হ্যালো
মোবাইল
হ্যালো, হ্যাঁ আইয়ের আইয়ের চলি আইতেছি, আইয়ে আইতেছে, এই তো চলি আয় হতে হনগা আরও তো ফোন করছে যাওয়ার জন্য, I I. আচ্ছা, আসলে সময়ও বেশি না, আমার তাড়াহুড়া কিন্তু। কুরকুটা উত্তরপাড়া, কুরকুটা মানে উত্তরপাড়া আমার গ্রাম ব্যাগটা মানে স্পোর্টিং ক্লাবের যারা তোমরা সদস্য আছো বা তোমরা আসলে ক্লাব করা ভালো, ক্লাবের মধ্যে আবার বিশৃঙ্খলা সৃষ্টি হয়, অনেক হারাহারি মারামারি এগুলি হয় কিন্তু আমরা দেখি।
কে
তো এখন বর্তমান যুগে লাইন হইল সচেতন, এই সচেতন লাইনগুলো তোমরা আজ যে খেলা দিছো, খেলা এই খেলা যেন একটা কেলেঙ্কারি সৃষ্টি না হয়।
হবে না।
কারণ ফারুক মাস্টার আমার নাতি হয়তো বাড়ির কাছে আছে, যত কিছু হয় তারা জানাইবে, তারপর তোমার সেলিম আছে, এগুলো যোগাযোগ করবে। তোমরা কোনো এমন কিছু যদি হয়ে থাকে তো আশা করি এমন দ্বিধাদ্বন্দ্ব তোমরা গ্রামের হলাইন বা অন্তত টিমও তো সংগ্রহ করবে তোরা বর্তমান নাকি?
জি জি।
হ্যাঁ, টিমও সংগ্রহ করতে তোমরা যদি ভালো ব্যবহার না করো, ভালোভাবে মানুষের না চলা হবে, তো আচার আচরণ না করো, তাহলে মানুষ হয়তো না হারিয়ে হারাহারি মারামারি শুরু হয়, খেলার মধ্যে এগুলো হয়ে থাকে। তো যেখানে যেন আমাদের কানে আমার কেন কলঙ্ক না আসে। আমি এই বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, কারণ আমার যাওয়ার তাড়াতাড়ি, এই জন্য ফারুক মাস্টার থাকলেও থাকতে হয়, দরকার আছে না। তো যাক, তোমরা আমায় আমি আশা করি বা আমরা এখানে তোমরা সন্ধ্যাবেলা খেলাগুলো সুন্দরভাবে পরিচালনা করবে।
তিনটা বাজে গেছে।
আর যেখানে রেফারি হলে চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারি লাইসম্যান দুইজন আছে না, এদের সিদ্ধান্ত শুধু এদের সিদ্ধান্ত মানে চলতে হবে, বা এদের সিদ্ধান্ত বাইরে কোনো কাজ করবে না।
দূরত্ব সুন্দর।
আর তোমরা, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, তোমরা সবার সাথে মিলেমিশে খেলাধুলা পরিচালনা করবে, এই বলে আমার বক্তব্য।
দেন দেন আনে দেন দেন আনে দেন।
না না।
দেন
ওরে মাটি বড়।
সবাই।